হালদার কলেজের অধ্যাপক পারুল দাস আজকের এই অনুষ্ঠান এবং সুচেতনা সম্পর্কে তার অনুভূতি প্রকাশ করতে অনুরোধ করছি।
উপস্থিত সব গুণীজনদের আমি আমার শ্রদ্ধা এবং প্রণাম জানাই। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে বড় ভালো লাগছে। আমি সুচেতনার পক্ষ থেকে যখন আমন্ত্রণ পাই, খুবই আন্তরিকতার আমন্ত্রণ ছিল সেটা, তো আমার খুব ভালো লেগেছিল এবং আমি সুচেতনার সমস্ত সংকলন সংগ্রহ করি। সুচেতনার কাজটা তো একটু অন্যরকম, মূলত আঞ্চলিক ঐতিহ্য এবং সংস্কৃতিকে সংরক্ষণ করে তথ্য লিপিবদ্ধ করেন ওনারা। তো আমি ওনাদের সমস্ত রকম সংকলন সংগ্রহ করেছি, প্রত্যেকটাই তথ্যবহুল এবং খুবই গুরুত্বপূর্ণ আমাদের সবার কাছে। তো আজকের অনুষ্ঠানে উপস্থিত থাকতে পেরে এবং এই সংকলন গ্রামজননী বিবিমা তার মোড়ক উন্মোচন করতে পেরে আমি নিজেকে সৌভাগ্যবান বলে মনে হচ্ছে। তো মূলত সুচেতনার সকল সদস্যবৃন্দকে আমি ধন্যবাদ জানাবো আমাকে এরকম একটা অনুষ্ঠানে উপস্থিত থাকার সুযোগ করে দেওয়ার জন্য। ওনাদের কাজ বর্তমান দিনে খুবই প্রাসঙ্গিক। যে সময়টা আমরা হয়তো সভ্যতার উন্নয়নের দিকে এগিয়ে যাচ্ছি, কিন্তু আর তার মধ্যেও অনেক কিছু হারিয়ে ফেলছি। আমাদের সময় হয়তো হচ্ছে না যে উন্নয়নের পথের বাঁকে দাঁড়িয়ে ইতিহাসকে পিছন ফিরে দেখার। সেই সময়টা মনে হয় আমাদের কমে যাচ্ছে বা আমরা অনেকেই ফিরে তাকাই না। তো এরকম একটা অবস্থায় দাঁড়িয়ে সুচেতনা তার প্রত্যেকটা সংকলনে আমাদের কাছে উপস্থিত করে আমাদের আঞ্চলিক সংস্কৃতির নানা তথ্যকে এবং আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের ইতিহাসকে ফিরে দেখা দরকার এবং আমাদের ইতিহাসকে ভুলে গেলে চলবে না। তো সেক্ষেত্রে আমি আশা করব যে তারা আগামী দিনে আরো এরকম তথ্যপূর্ণ সংকলন আমাদের উপহার দেবেন, যেটা আমাদের মতো বর্তমান প্রজন্মের খুবই দরকার, বর্তমান প্রজন্মের জন্য এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য খুব দরকার। তো আমি মূলত জয়নগরে থাকি এবং সঞ্জয় এসে উপস্থিত আছেন আমাদের মধ্যে, তার কাজ আমি দেখেছি যে আঞ্চলিক সংস্কৃতি এবং ঐতিহ্যকে লিপিবদ্ধ করতে গিয়ে নিজের জীবনকেই উৎসর্গ করে দিয়েছেন তিনি। এরকম একজন মানুষকে দেখেছি। এবং আজকের নানা কবির কবিতাও শুনলাম। এখানে উপস্থিত আছেন আমার কবিতা গুরু শিরিন্দি, তার কবিতা।
উপহার দিলাম। তো আমরা মায়ের থেকে আমি সেই সমস্ত লেখকদের প্রতিও ঋণী যারা এই আমাদের আঞ্চলিক সংস্কৃতি এবং ঐতিহ্যকে লিপিবদ্ধ করে আমাদের সামনে সংকলিত করে হাজির করছেন। তো আমি আগামী দিনে সুচেতনার পথ চলার প্রতি শুভকামনা রাখছি। তারা আরও এগিয়ে চলুক এবং এইভাবে আমাদের বর্তমান প্রজন্ম এবং ভবিষ্যৎ প্রজন্মকে সমৃদ্ধ করুক। সেই সাথে সম্প্রীতি আমাদের কাম্য হোক। নমস্কার, ধন্যবাদ।